বাইগাছি মোড় অগ্রগামী ক্লাবের এবছরের বিশেষ থিম কম্বোডিয়ার সিলভার প্যাগোডা।
চলছে, মণ্ডপ সজ্জা দর্শন করুন এবং অপরকেও দর্শন করার সুযোগ করে দিন।
তো চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাই।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মণ্ডপ সজ্জার উদ্বোধনী অনুষ্ঠান আমরা শুরু করব, যাতে আমাদের বিশেষ অতিথি রয়েছে।
চা দিয়ে রাধাকৃষ্ণের বিগ্রহ করা হয়েছে, কত সুন্দর দেখো। রাধাকৃষ্ণের যুগল দর্শন করো সকলে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের রাস উৎসব উপলক্ষে বাইগাছি মোড় অগ্রগামী ক্লাবের সামনে। তো অগ্রগামী ক্লাবের এবছরের যে বিশেষ থিম কম্বোডিয়ার সিলভার প্যাগোডা। তো চলো তোমাদেরকে থিমটি দর্শন করাই, প্যান্ডেলটি দর্শন করাই। তো দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে এবছরের বিশেষ থিম বাইগাছি মোড় অগ্রগামী ক্লাবের।
প্রাণের শহর, ভালোবাসার শহর শান্তিপুরের প্রাণের উৎসব রাস উৎসবের পূর্বলগ্নে সকলকে জানাই রাস উৎসবের জন্য শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
তো রাস উৎসব উপলক্ষে দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে কম্বোডিয়ার সিলভার প্যাগোডা।
বাইগাছি মোড় অগ্রগামী ক্লাব আয়োজিত এবারের মণ্ডপ সজ্জার বিশেষ আকর্ষণে রয়েছে কম্বোডিয়া সিলভার প্যাগোডা এবং সাথে আরো বিশেষ আকর্ষণ রয়েছে চা পাতা দ্বারা নির্মিত প্রতিমা।
কত সুন্দর দেখো থিমটি, প্যান্ডেলটি। তো অল্প জায়গার মধ্যে সত্যি অনেক সুন্দরভাবে সাজিয়েছে দেখো। তো স্টেশন থেকে একটু সামনে আগে এসেই রয়েছে বাইগাছি মোড়।
আপনাদের সকলকে অনুরোধ করবো আপনারা একে একে এসে মণ্ডপ সজ্জা দর্শন করুন এবং অপরকেও দর্শন করার সুযোগ করে দিন।
তো বাইগাছি মোড় অগ্রগামী ক্লাবের এবছরের বিশেষ থিম কম্বোডিয়ার সিলভার প্যাগোডা। তো চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাই।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মণ্ডপ সজ্জার উদ্বোধনী অনুষ্ঠান আমরা শুরু করব, যাতে আমাদের বিশেষ অতিথি রয়েছেন জি বাংলা খ্যাত অভিনেতা মাননীয় বিভান ঘোষ মহাশয় এবং শান্তিপুরের বিধায়ক মাননীয় ব্রজকিশোর গোস্বামী মহাশয়।
তো আজ উদ্বোধনী অনুষ্ঠান। তো চলো তোমাদেরকে খুব কাছে থেকে থিমটি ভিতর থেকে দর্শন করাই। তো বাইরে ভিতর তোমরা দেখতে পেলে।
অতিথিবৃন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হলে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব।
তো চলো ভিতরে যে তোমাদেরকে দর্শন করাই।
সকলকে জানাচ্ছি আমাদের সবার কামনা।
তো তোমরা সকল দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের বাইগাছি মোড়ে অগ্রগামী ক্লাবের এবছরের যে বিশেষ থিম বা প্যান্ডেল কম্বোডিয়ার সিলভার প্যাগোডা। তো দেখো থিমটি কত সুন্দরভাবে সাজিয়েছে। তো অল্প জায়গার মধ্যে সত্যি অনেক সুন্দরভাবে সাজিয়েছে দেখো থিমটি। আর এখানে কিন্তু রাধাকৃষ্ণর বিগ্রহ রয়েছে, সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো রাস উৎসবে রাধাকৃষ্ণ এখানে পূজা হয়। তো রাধাকৃষ্ণের বিগ্রহটা দেখো কত সুন্দরভাবে বানিয়েছে, কত সুন্দর দেখো, খুবই সুন্দর বিগ্রহটা, খুব কাছে থেকে সকলে দর্শন করো। তো দেখো রাধাকৃষ্ণের বিগ্রহটি কিন্তু করা হয়েছে চায়ের পাতা দিয়ে, দেখো যে কারণে একই রং চা কালার, দেখো যে চায়ের রং, চায়ের পাতা দিয়ে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। চা দিয়ে রাধাকৃষ্ণের বিগ্রহ করা হয়েছে, কত সুন্দর দেখো। রাধাকৃষ্ণের যুগল দর্শন করো সকলে, আমার যুগল রাধাকৃষ্ণ তোমরা সকলে দর্শন করো। তো চায়ের পাতা তো চায়ের পাতা দিয়ে কত সুন্দর বিগ্রহ করেছে দেখো। শ্রীধাম শান্তিপুরের বাইগাছি মোড় অগ্রগামী ক্লাবের এবছরের বিশেষ রাধাকৃষ্ণ তোমরা সকলে দর্শন করছো। চা দিয়ে তৈরি দেখো কত সুন্দর বিগ্রহ তৈরি করেছে।
তো থিম এবং রাধাকৃষ্ণের বিগ্রহ সত্যি অনেক সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো জয় নিতাই।